নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখুন একেবারে ঘরোয়াভাবে রুই মাছের ঝোল নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই মাছের ঝোলটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। কোন বাচ্চা বলুন, বড় বলুন, সবার যদি কারোর শরীর খারাপ হয় কিংবা নর্মাল দিনেও এরম একটা মাছের ঝোল বানিয়ে দেখুন, খেতে হয় খুবই দারুণ। যেভাবে বানিয়েছি, নিয়েছি rui mach 5 piece মতো। দেখুন rui mach নিয়েছি, এটা আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল মেখে নেব প্রথমে। তার সাথেই নিয়েছি দেখুন পটল নিয়েছি 3টে। এরমভাবে একটু একটু দেখুন খোসাগুলো আমি তুলে নিয়েছি। আর তার সাথে নিয়েছি পেঁপে। পেঁপেগুলো দেখুন একই রকম সাইজ করেই সব কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। এটা দিয়েই আজকে একদমই নর্মাল একটা সুন্দর মাছের ঝোল বানাবো। তার সাথে নিয়েছি একটা ছোট্ট মতো পেঁয়াজ আর একদমই 1 চামচেরও কম আদা বাটা, একটা টমেটো আর কাঁচা লঙ্কা। আর এদিকে নিয়েছি একটা মশলা বাটবো, নিয়েছি দেখুন 1 চামচ জিরে আর 1 চামচ মতো মৌরি। এর সাথে কিন্তু অবশ্যই একটা এলাচ দিতে হবে। প্রথমেই দেখুন কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে আর মৌরি। এটা একটু ভেজে নেব, দিয়েই কিন্তু শিলনোড়ার মধ্যে বেটে নেব। আর বাটার সময় কিন্তু অবশ্যই একটা এলাচ দিয়ে বাটবেন, তাহলে কিন্তু এই ঝোলের গন্ধটা হয় খুবই দারুণ। ওটা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এবার দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণ তেল দেবেন, যতটা কম পারবেন ততটাই দেবেন। তার সাথে দিলাম পটল, পেঁপে, আলু, এগুলো সব একসঙ্গে দিয়ে অল্প একটু ভেজে নেব। একদম যে লাল লাল করে ভাজবো তা না, শুধু অল্প একটু এদিক ওদিক করে ভেজে নেব, যাতে করে সবজির কাঁচা গন্ধগুলো চলে যাবে। দেখুন হয়ে গেছে। অল্প একটু লবণ দিলাম, তার উপরে অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিলাম, দিয়েই নাড়বো, তাহলে কিন্তু এই ঝোলের কালারটা হয় খুবই সুন্দর। যদি জল দেওয়ার পর হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা অত ভালো হয় না। একটুখানি হলুদ দিয়ে নাড়িয়ে তারপর জল দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। 15 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে সব। এবার আমি এটা নাবিয়ে নেব। আবারও ওই কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, দিয়ে দিচ্ছি তেল। এটা আমি দিলাম, মাছ ভাজবো আর রান্না করব। 1 টেবিল চামচেরও কম তেল দিলাম।
সব মাছগুলো দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো গরম করে মাছগুলো দেবেন, না হলে কিন্তু মাছগুলো আটকে গিয়ে অনেক সময় ছিঁড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পিঠ উল্টে নিচ্ছি। দেখুন এরমভাবেই উল্টে মাছগুলো আমি দুবার ভেজে নিয়েছি, ভেজেই তুলে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এইভাবেই ভেজে তুলে নিতে হবে। পরের মাছটাও দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিলাম। ঝালের জন্য আপনারা যেরকম চাইবেন সেরকম কাঁচা লঙ্কাটা দেবেন। তরকারিটা খুব বেশি ঝালও হবে না আর খুব বেশি একদমই ঝাল ছাড়া হবে না। দিয়ে দিলাম পেঁয়াজটা ওপর থেকে, অল্প একটু লবণ দিলাম, তাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়েই ভালো করে পেঁয়াজটা যত সময় না নরম হয় সেই পর্যন্ত রান্না করে নেব। দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা বাটাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে একটু নেড়ে কষিয়ে নেব। তারপরেই দেব টমেটো। টমেটোটা দিয়ে কিন্তু একদমই গলাবো না, টমেটোটা এরম গোটা গোটাই থাকবে, তাহলে কিন্তু এই ঝোলের মধ্যে একটা অন্যরকম টেস্ট বা অন্যরকম ফ্লেভার পাবেন। এবার দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এই যে জিরে, মৌরি আর এলাচ বেটে রেখেছিলাম এটাই। এটা দিয়ে কিন্তু বেশি সময় রান্না করা যাবে না, অল্প একটু সময় নাড়িয়ে সেদ্ধ করা সবজিগুলো আর মাছটা দিয়ে 10 মিনিট একদম হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দিলেই কিন্তু ঝোল রেডি হয়ে যাবে। একটু ঢেকে রাখলেই আরও তাড়াতাড়ি হয়ে যাবে। যদি ঢেকে করেন তাহলে কিন্তু 5 মিনিটেরও কম রাখবেন, ঝোল একদম রেডি। আর আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার রেসিপিগুলো কেমন লাগলো। এই ঝোল গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, শরীর মন সব ভালো হয়ে যাবে। এর সাথে যদি একটুখানি পাতিলেবু নিয়ে নেন তাহলে তো আর কোনো কথাই নেই। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।